উনি কে বলার? কালী পুজো হবে পঞ্জিকা শাস্ত্র মতে, অমাবস্যায় মায়ের পুজো হবে, উনার কথায় হবে না। উনি একটা শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র করেছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন, প্রভু জগন্নাথের নাম লিখে রেখেছেন ড্রেনের উপরে, যেখান থেকে নোংরা জল যায়। যারা হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, রাম মন্দির উদ্বোধনের দিন যিনি মিছিল করেন পার্সার কাছে, যিনি অতীন ঘোষের পুজোয় হিজাব পরে যান, মাথায় জল পড়লো কানটা খোলা থাকলো, তিনি আর যাই হোক হিন্দু নন।
শুভেন্দুবাবু, এসআইআর এর নাম বাদ গেলে এসআইআর এর নাম বাদ গেলে চোখ উপড়ে নেওয়ার নিদান দিয়েছেন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ।
আপনি আপনি হিন্দু ভোটকে সংরক্ষিত করতে
বলে
এইসব লোকের কথার উত্তর আমাকে দিয়ে দেওয়াচ্ছেন কেন বলুন তো?
এত বড় ভয়ঙ্কর একটা ইয়ে।
না, সে বলবে তো, একটা তো ছোড়া ওই চিত্তমাইতের বেটা, সে তো আমাকে এনকাউন্টার করবে বলছে। সে তো তৃণমূল যুবর রাজ্যের সহসভাপতি, কাউন্সিলর, তাই এনকাউন্টার মানে মেরে ফেলতে চায় বলছে। তার কি সব কথা ধরছেন কেন? এটা কাগুজে বাঘ, ফাঁকা কলসির আওয়াজ বেশি। ক্ষমতা থাকলে ইলেকশন কমিশনের সঙ্গে লড়ে নিক, আমরা দর্শকের ভূমিকা নেব।
আপনি কদিন আগে বিএলওদের নিরপেক্ষতা নিয়ে যে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন, আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিকদের কাছে রিপোর্ট তলব করেছে।
ওই আটজনকে জেল খাটতে হবে, তৃণমূলের মিটিংয়ে গেছেন। বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছেন, বাহান্ন জন। রাজ্য পুলিশ করবে না? তার জন্য যা করতে হয় আমরা করব। বিজেপি রেজিস্টার্ড পার্টি, দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার পেয়েছে। ইলেকশন কমিশনের যদি কথা না শুনে কাজ না করে, পুলিশ ব্যবস্থা না নিলে পুলিশের বিরুদ্ধেও কি করতে হয় আমরা ভারতীয় জনতা পার্টি জানি, এটা করে আমরা দেখাবো। এক বিএলওরা শুনে রাখুন, বাহান্ন জন বিএলও এখনও বিহারের জেলের ভিতরে আছে। কাল খড়গপুরে যে ছবি এসেছে, এদের কপালে দুঃখ আছে, এইটুকু বলে দিলাম।